কখনো কি আমরা ভেবে দেখেছি, আল্লাহ আমাদের জন্য যে আইন দিয়েছেন তার প্রতিটি বিধান কত বড় রহমত? এক বিজ্ঞানী নিজের সন্তানের পরিচয় হারিয়ে বুঝতে পেরেছিলেন যে সত্যকে তিনি যুগ যুগ ধরে খুঁজছেন তা আমাদের কোরআনে স্পষ্ট লেখা। কত বড় ভাগ্যবান আমরা যে আল্লাহ আমাদের সেই পবিত্র বিধান দিয়েছেন। রবার্ট এক ইহুদি বিজ্ঞানী, আলবার্ট আইনস্টাইন ইনস্টিটিউটের নামকরা ভ্রূণ বিশেষজ্ঞ। সারা জীবন তিনি নারীর প্রজনন, ভ্রূণের বেড়ে ওঠা আর ডিএনএ নিয়ে গবেষণা করেছেন। কিন্তু তার জীবনের সবথেকে বড় সত্যের মুখোমুখি হলেন তখন, যখন কোরআনের আয়াত তার হৃদয় কাঁপিয়ে দিল। কোরআন বলছে, তালাকপ্রাপ্ত নারীরা 3 মাসিক পর্যন্ত অপেক্ষা করবে, আর বিধবা নারীর জন্য স্ত্রীরা নিজেদেরকে 4 মাস 10 দিন বিরত রাখবে। রবার্ট গবেষণা করে দেখলেন, 3 মাসিকের পর নারীর জরায়ু থেকে 99.9% আগের স্বামীর ডিএনএ মুছে যায়। নতুন সম্পর্কের জন্য শরীর তখন সম্পূর্ণ প্রস্তুত হয়। আর বিধবা নারীর ক্ষেত্রে বেদনার কারণে সময় বেশি লাগে, তাই আল্লাহ তাআলা দিয়েছেন তার 4 মাস 10 দিনের ইদ্দত। তিনি আফ্রিকান মুসলিম মহল্লার নারীদের পরীক্ষা করে দেখলেন, তাদের জরায়ুতে কেবল স্বামীর ডিএনএ, আর আমেরিকান সমাজের নারীদের জরায়ুতে মিলল একাধিক পুরুষের চিহ্ন। ভয়াবহ সেই রিপোর্টের চেয়ে কঠিন ছিল তার নিজের ঘরের খবর। স্ত্রী তার সঙ্গে প্রতারণা করেছে। 3 সন্তানের মধ্যে কেবল একজনই তার নিজের। অশ্রুসিক্ত চোখে তিনি বললেন, মুসলিম নারীরা পৃথিবীর সবচেয়ে পবিত্র পরিচ্ছন্ন নারী। ইসলাম নারীর নিরাপত্তার একমাত্র আশ্রয়। সেই দিন তিনি ঘোষণা করলেন তিনি মুসলমান, কারণ বিজ্ঞান যেটা প্রমাণ করতে শত বছর লেগেছে, কোরআন তা দিয়েছে হাজার বছর আগে। কোরআনের বিধান কোনো শেকল নয়, এটা আমাদের রক্ষা দেওয়ার জন্য আল্লাহর দয়া। যে সত্য আজ বিজ্ঞানীরা চোখ মেলে দেখছে, সেই সত্য আল্লাহ আগেই দিয়েছেন। আসুন আমরা কোরআনের এই অপার রহমতকে ভালোবাসি আর জীবন গড়ি পবিত্রতার পথে।